হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি। সবাইকে শুভ সকাল। তো এখন সকাল 6টা বাজে। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু ভিডিও করছিলাম। বাইরে ঠান্ডা একটা ওয়েদার ছিল, কিন্তু সারাদিন তো তারপর খুবই গরম থাকবে। এরপর নাস্তা তৈরি করে নেওয়ার জন্য চলে আসলাম। এখানে আমার শাশুড়ি মা রুটি বানাচ্ছিল আর আমি পাশাপাশি ভাজি করে নিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এগুলো কিন্তু লাল গমের আটার রুটি ছিল। আমার কিন্তু এই রুটিটা খুবই পছন্দ, একটু মিষ্টি মিষ্টি টেস্ট থাকে। আর কারা এই লাল গমের আটার রুটি পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো এখানে প্রায় রুটি বানানো শেষ হয়ে যাচ্ছিল। আর তারপর আমরা সবাই একসাথে বসে খেয়ে নিয়েছিলাম নাস্তাটা। তারপর এখানে আবার ওই লাল গমের আটার তৈরি করা হবে, তো তাই এখানে গম কিনে আনছে বাসায়। আর এর মধ্যে কিছু ময়লা ছিল, এগুলো আমি বেছে নিচ্ছিলাম। তারপর ধুয়ে নিবে, ধোয়ার পরে রোদে শুকিয়ে তারপরে ভাঙিয়ে নিবে। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। এই তো এখানে ধুয়ে নিয়েছিল আর একটা ছাঁকনির মধ্যে করে রাখছিল যাতে করে নিচ থেকে পানিগুলো পড়ে যায়। তো তারপরে এগুলো রোদে দিয়ে দিচ্ছিল। আর রোদের যা তাপমাত্রা এখন কি আর বলবো, খুবই গরম, মানে গরমে এখন জনজীবন অতিষ্ঠ। তারপর আমাদের বাসায় বড়ই গাছ আছে, একদিন আপনাদের সাথে শেয়ার করব। ওই গাছের বড়ই এইখানে রোদে দেওয়া হয়েছিল, মানে যখন বড় ছিল তখন রেখে দিয়েছিল শুকিয়ে, আর এখন মাঝে মাঝে রোদে দিবে, আচার বানিয়ে খাওয়া যাবে, ডালে দিয়ে খাওয়া যাবে, তাই আর কি সংরক্ষণ করে রাখছে। তো কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল বড়। আর এখানে আমি রান্না শুরু করে নিয়েছি, মাছের ডিম ভুনা করব। আর লবণ হলুদ আর একটু পানি দিয়ে মাছের ডিমটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম যাতে করে গন্ধ না থাকে। অনেকে দেখা যায় মাছের ডিম ভুনা করলে গন্ধ থেকে যায়, এভাবে করলে গন্ধ থাকবে না। তো এই তো এখানে ভাপ দেওয়া হয়ে গেছে। তারপর আমি রান্নাটা করে নিচ্ছি। আর হ্যাঁ, আমরা কিন্তু সরিষা তেল খাই, নিজেদের জমিতে লাগানো সরিষার ভাঙিয়ে ওটা তেল করা হয়, সয়াবিন তেল আমাদের খাওয়াই হয় না। তো এরপর আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায়। তারপর পেঁয়াজ ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছিলাম, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু জিরা গুঁড়োও দিয়েছিলাম। তো এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আগে থেকে সেদ্ধ করে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি, এটাও ভালোভাবে কষিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে নিব আর অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে করে নিচে থেকে লেগে না যায়।
এই তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পারফেক্টলি রান্নাটা হয়েছে, উপর থেকে তেল চলে আসছে। তো এরপর সবজি রান্না করার জন্য আমাদের জমি থেকে এখানে পুঁই শাক আনা হয়েছে, ধুন্দুল আনা হয়েছিল, তারপর আমও আনা হয়েছিল সাথে। কিন্তু আমটা কিন্তু সবজিতে আমি দিব না, আমটা মাখিয়ে খাবো। তো তারপর আমি কাটাকুটি করে নিয়েছিলাম সবজি রান্না করার জন্য। পুঁই শাক ছিল, ধুন্দুল, আলু আর মুসুর ডালও দিব। আর এগুলো যেহেতু নিজেদের হাতে লাগানো সবজি, সার বিষ মুক্ত, এগুলো যে কোনো কিছু দিয়ে রান্না করলেই খেতে অনেক টেস্ট লাগবে। তারপর এখানে ছিল পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, টমেটো। এই তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ ভালোভাবে কষিয়ে সব মশলা দিয়ে তারপরে এই সবজিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই সবজি থেকে অনেকটা পানি উঠছিল, তারপর আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম ভালোভাবে সব কিছু সেদ্ধ হওয়ার জন্য। তো লাস্ট মুহূর্তে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।